আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সেপ্টেম্বর মাসের 4 তারিখ। গত কয়েকদিনই আপনারা অভিযোগ করেছিলেন প্রণোদনার টাকা পান না। আমরা যখন ভিডিওগুলো তৈরি করেছিলাম তখন আপনাদের রেসপন্স পেয়েছি, সেখান থেকেও আমরা দু একজনকে পেয়েছি যারা প্রণোদনার টাকা পাননি। তার মানে যে গুজবটি প্রচার হয়েছে প্রণোদনার টাকা একেবারে বন্ধ হয়ে গেছে, এটা আদৌ সঠিক নয়। প্রণোদনার টাকা এখনও চালু আছে। আমাদেরকে যা করতে হবে, আমরা যখন দেশে টাকা পাঠাবো এক্সচেঞ্জগুলোতে কনফার্ম করে নেব প্রণোদনার টাকা পাচ্ছি কিনা, এবং বাংলাদেশে আমাদের আপনজনকেও ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে বলবো। এতে করে এই সমস্যাটি একেবারেই সমাধান হয়ে যাবে। কেউ এটাকে অবহেলা করবেন না, কারণ এটি আপনার টাকা। কেন এক্সচেঞ্জ দেবে না, কেন ব্যাংক দেবে না? তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে বাকি প্রবাসীকে জানতে সহযোগিতা করুন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারে বিপরীতে আজ বাংলাদেশি টাকায় 393 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, UAE exchange দিচ্ছে 396 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা, ARE exchange দিচ্ছে 396 টাকা, BEC exchange দিচ্ছে 394 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিয়ে থাকে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহুব শেয়ার করলাম। আমি যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টার্মস কন্ডিশন ছিল যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসবে। আপনি অবশ্যই টাকা পাঠানোর সময় এই ব্যাপারটি কনফার্ম করে নেবেন। আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করে টাকা পাঠাই, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়, এটাও আপনি জেনে নেবেন। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। আপনি যখন বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হচ্ছে, এটি বুঝে নেবেন এবং প্রিয়জনকে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, তার আগে আপনাকে তিনটি ইনফরমেশন মাথায় রাখতে হবে। একটি হচ্ছে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন, দোকান মজুরির মূল্য আপনার কাছ থেকে কত নিয়েছে। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। দোকানগুলো থেকে নানাভাবে প্রতারণা করা হচ্ছে বা বিভিন্ন কোম্পানিও একই কাজ করছে।
আজ আপনি 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 150 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 260 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 14 দিনার 400 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 18 দিনার 560 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 21 দিনার 490 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 630 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 24 দিনার 590 ফিলস দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন চলে আসবে।